আওয়ামী লীগ ছাড়া, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে, আমি গামছা নিয়ে নির্বাচন করতে যাব না। জাতীয় পার্টির লাঙ্গল, তারা যদি ভোট দিতে না পারে, তাদেরকে যদি বাইরে রাখা হয়, আমি নির্বাচনে যাব না। বামপন্থী চোদ্দ দল, তারা যদি নির্বাচনে আসতে না পারে, তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার? শুধু বিএনপি, শুধু জামাত, খাও বইটা খাও, ওষুধ বানাও। আমরা জনগণের অধিকার চাই, ভোটাধিকার চাই। একটু আগেই বলছিলাম, যখন সবাই পাকিস্তান চেয়েছিল তখন জামাত ব্রিটিশের গোলামি করেছিল। যখন আমরা সবাই বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছি তখন জামাত পাকিস্তানের পক্ষে ছিল, খুন খারাপি করেছিল। সেই জামাত, তাকে নিয়ে ইলেকশন করলে আমরা ইলেকশন করব। এখনো হিসাব করলে দেখা যায় তেতাল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে, চোদ্দ পার্সেন্টের উপরে জাতীয় পার্টির আছে, আমাদেরও তিন পার্সেন্টের মতো ভোট হয়েছে। আমরা তো বেশি ক্যান্ডিডেটও দিতে পারি। ইউনূস সাহেব, আপনাকে অনেক বড় মানুষ আমি মনে করেছিলাম। শেখ Hasina যখন আপনাকে সুদখোর বলতো, আমি আপনার পাশে দাঁড়িয়েছিলাম। যদি আমি পাশে না দাঁড়াতাম তাহলে আপনার গ্রামীণ ব্যাংক মাটির সাথে মিশে যেত। মনে রাখবেন, আপনি খোদার ঘর বান্ধে আসেন নাই। সব কিছুর বিপদ আছে, সব কিছুর বিপদ আছে। আপনি যে কত কানবেন, চোদ্দ ঠিলা বা চোদ্দ কলস কানলেও আপনার কান্না শেষ হবে না। আপনি বাংলার মানুষকে চিনেন না। এনজিও চালানো আর দেশ চালানো এক কথা না। সেই জন্য বলছি, এখনো সময় আছে, সবাইকে নিয়ে আপনি যদি একটা নিরপেক্ষ, সন্তোষজনক, মানুষের ইচ্ছা মতো একটা নির্বাচন করতে পারেন, এত কিছুর পরেও আপনার নাম থাকবে, আপনাকে মানুষ সম্মান করবে।